চলে এলাম এই ঘরে চা খেতে। এখানে মেয়ে ঘুমোচ্ছে, কথা বলা যায় না। তো তোমরা তো জানো মায়ের শরীর ভালো না, হসপিটালে ভর্তি, গোলঘর থেকে কল্যাণীতে ট্রান্সফার করেছে। এইবার হার্টের সমস্যা হওয়ারও কারণ আছে। এই যে ভাইটা 2013 সালে বাইক অ্যাক্সিডেন্ট করলো, মারা গেল, ভাইটার 21 বছর বয়স ছিল তখন, একটাই তো ছেলে, সেই একটা শোক নিতে পারেনি। এইবার ছেলেটা মারা যাওয়ার পর তাদের চলবে কি করে? এই যে মানে আমার মায়ের যে বাবা, আমার যে দাদু, সে তো স্কুল টিচার ছিল। এরা হচ্ছে 5 ভাই বোন, স্কুল টিচার ছিল। এবার আমার মায়ের যখন 1 বছর বয়স তখন আমার দাদু মারা যায়। হ্যাঁ, মারা যায়। তো এতদিন যে মানে পেনশনটা আমার দিদা পেতো না, পেনশনটা আটকে ছিল। এই দিদা মারা গেল ধরো 2-3 বছর হলো মারা গেছে, তার 3-4 বছর আগে থেকে পেনশনটা চালু হয়েছে। এবার এতদিনের টাকা পয়সাগুলো সব জমেছিল, হ্যাঁ জমেছিল। এবার এদের আদি বাড়ি হচ্ছে মেদিনীপুরে, মেদিনীপুরে বাড়ি, মেদিনীপুরে কিয়ামাচায় বাড়ি। এবার আমার দাদু যে চাকরি করতো ওখানে, আমাদের যে বাড়ি আছে, আমার বাবার যে দেশের বাড়ি, ওটা হচ্ছে গড়বেতায়। এবার আমার দাদু চাকরি করতো গড়বেতা লাইনেই স্কুলে। এবার ওই যে দাদুর যে পেনশনটা আটকে ছিল, এই যে সমস্যা ছিল, এটা কিন্তু খুঁজে বার করেছে আমার মাই। আমাদের দেশের বাড়িতে, আমার মানে আমার ঠাকুরদার বাড়ির থেকে ওখানে থেকে দৌড়াদৌড়ি করে এদিক ওদিক গিয়ে অনেক কিছু ব্যবস্থা করে কীভাবে কি করলে পেনশনটা পাওয়া যায় সেই ব্যবস্থা করেছিল। বাবা নাই। আচ্ছা, করার পরে এইবার তারপরে আমার বড় মামার বাড়ি কিন্তু কিয়ামাচায় মেদিনীপুরে। এবার ওখানে আমার ছোট মামা গেল এখান থেকে, গিয়ে দুই ভাই মিলে কিভাবে কি যোগাযোগ করে সমস্ত কিছু করলো। আমার মাকে বললো তুই তো যেতে পারবি না, তাহলে পরে আমরা এসব দৌড়োদৌড়ি করছি, তোর সই দরকার, তুই আধার কার্ডের পেছনে তোর সই করে দে। আর কোনো একটা পেপারে মনে হয় সই করিয়েছিল, নো অবজেকশনে সই করিয়েছিল, আমি জানি না ঠিক, কিন্তু সই বাড়ির থেকে করিয়ে নিয়েছিল, মাসিকে দিয়ে করিয়েছে, মাকে দিয়েও করিয়েছে, আর আমার মেজো মামাকে দিয়েও করিয়েছে। বলছে সবার তো সম্ভব না দৌড়াদৌড়ি করা। আর আমার মাসি একটা পা ভেঙে গেছিলো, আর চেহারাও খুব ভারী, উঁচু লম্বা মানুষ, তো মেসো মারা গেছিলো সদ্য। তো বলছে যে তুই তো যেতে পারবি না, তাহলে পরে তোরা সইটা করে দে, যখন তোদের লাগবে তখন তোদেরকে ডেকে নেবো বলে আর ডাকেনি। টাকা পয়সা ঘরে সব জমা হয়ে গেছে। এবার আমার মা খোঁজ করে, মা এসে দুর্ব্যবহার করে। মা খোঁজ করতে গেলে জানতে চায় লোকের বাড়িতে গেলে প্রচণ্ড বাজে ব্যবহার করে। হ্যাঁ, এবার আমার মায়ের বক্তব্য, তোরা সমস্ত টাকা পয়সা নিয়েছিস নিয়েছিস, আমার একটা শেয়ার হয় সেটা আমি ছেড়ে দিলাম, কিন্তু আমি যে নাবালক ছিলাম, নাবালিকা ছিলাম, আমার তো একটা পেনশন হয়, আমার তো একটা এক্সট্রা টাকা হয়, আমার অংশটাই দে, সেটা পুরোটাও দিতে হবে না, অল্প কিছু দে, যাতে আমি ঘরটা আমাদের ঘর ঠিক করার কথা ছিল। আমার ভাই যেখানে কাজ করতো আসামে, সেখানে আমার ভাইয়ের কাজের পয়সাগুলো পর্যন্ত বাড়ির ভিক ফিক কাটা হয়ে গেছে। যার কাছে কাজ করতো সে টাকা পয়সা কিছু দেয়নি, মারা যাওয়ার পরে কোনো টাকা পয়সা কিছু দেয়নি। হ্যাঁ, এবার আমার মা বলছে দেখ যে ঘরগুলো থাকে, ঘরগুলো তো পুরোনো হয়ে গেছে, ঘরগুলো থাকার মতন না। এবার ঘরগুলো তো আমাকে ঠিক করতে হবে, অন্তত একটা সরকারি ঘর নিতে গেলেও কিছু পয়সা খরচ করতে হবে। পুরো পয়সা আমি কি করে কি ঠিক করবো? তাহলে আমার বাবার তো পরিস্থিতি ভালো না, কাজকর্ম করতে পারে না, নার্ভের সমস্যা, সুগার, হাই সুগার, হাত পা কাঁপে, হাঁটতে চলতে পারে না। তাহলে আমাদের তো পুরো পয়সা চলতে হবে, অন্তত আমার ঘরদোরটা যাতে ঠিকঠাক করতে পারি সেই রকম পয়সাটা কিন্তু ওরা বেশি নেয়, আমাকে কমই দেয়, কিন্তু ওরা সব পয়সা চট করে ফেলে, একটা টাকাও দেয় না, তোদের এক টাকাও দেবো না। তো যাই হোক, তাদের সঙ্গে তো কেস কামারি হলো, টাকা পয়সা তো দিল না। তারপরে গেল আমার পরশু, মানে পরশু দিনকে দেখতে গেছে, হসপিটালে তো গেছে দেখতে। হসপিটালে যাওয়ার আগে ভর্তি করার সময় আমরা তো নেই তখন, আমরা শ্বশুরবাড়িতে
বিয়ে হয়ে গেছে। এইবার ভর্তি করবে, শরীর খারাপ, আমার মাসি গেছে ল্যাংড়াতে ল্যাংড়াতে যে দেখ এরকম ভাই এরকম অবস্থা ভালো না বোনটার, চল তাহলে নিয়ে যাই। বলছে না না আমি ওসবের মধ্যে নেই, দেখ তুই কী পারিস, বলে করলো না। গোলঘরে নিয়ে যাওয়া হলো, তখনও গেল না। অথচ যখন কল্যাণীতে ভর্তি করলো, ডাক্তার যখন দুদিন সময় দিল, 48 ঘন্টা সময় দিল, তখন গেল দেখতে। তারপর থেকে শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। এই সমস্ত মানুষগুলোকে কি করা উচিত? এবার আমার এমন কি পরিস্থিতি আছে যে আমি ওদেরকে দেখতে পারবো, চালাতে পারবো? আমার তো ছেলেটাকে মেয়েটাকে মানুষ করতে হবে, তার মধ্যে দিয়ে যতটুকু সম্ভব ততটুকু করতে পারবো। আমি না ক্যামেরা ঘুরিয়ে ক্যামেরার সামনে না কথা বলতে পারি না, মুখটা ঘুরিয়ে। মানে এইভাবে বললাম, আপনারা কিছু মনে করবেন না। কি বলবো, আমার রাগ হচ্ছে না। হ্যাঁ আসো। তো ছেলে গেল পড়তে, ফোন করেছিলাম 7টার সময় মাকে যে মা কীরকম আছো, মায়ের কাছে ফোন আছে। কালকে ফোনটা নিয়ে এসেছিলো বাবা চার্জে দেওয়ার জন্য, চার্জ ছিল না, চার্জারটা নিয়ে যায়নি, আর মা তো আর উঠে ফুটে দিতে পারবে না। তো বলছে যে আছি মোটামুটি, তা শ্বাসকষ্ট হচ্ছে, সকালবেলা অক্সিজেন দিতে হয়েছে। এখন ওই অক্সিজেনটা যে দিচ্ছে না, তার শ্বাসকষ্ট ট্রিটমেন্টটাই হচ্ছে। আর ডাক্তাররা চাইছে কি ছুটিটা দিয়ে দিতে। এবার ছুটি দিলে তো হবে না, ইকো করাতে হবে। এবার এই যে শ্বাসকষ্ট হচ্ছে, বারবার যদি এরকম ছেড়ে দেয়, হ্যাঁ মানে বারবার কি ছেড়ে দেয় বলছি আমি, কী সব বলছি দেখেছো তো। যদি ছেড়ে দেয়, ছুটি দেয়, তাকে যদি নিয়ে আসা হয় বাড়িতে, এবার আমার এখানে এসে থাকবে না, বাড়িতে যদি থাকে আমাকে দৌড়োদৌড়ি করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে আমি খবর পাবো, তারপর যাবো, সেই তখনকার মতন পড়ে থাকবে বাড়িতে একা একা।
তো ওর বাবা ডাক্তারের সাথে কথা বলেছে, সত্যি ডাক্তারগুলো এত ভালো, নাহলেও 15 থেকে 20 মিনিট কথা বলেছে ডাক্তারবাবু, যে এরকম কতটা ব্লকেজ হয়েছে ওটা তো এখনও জানা যায়নি, ওটা করার জন্য কী করতে হবে, ইকো করতে হবে না কি একটা বললো যেন। হ্যাঁ, আপনারা কিছু মনে করবেন না, আমি তো এইসব মানে ইয়ে নিয়ে এত কিছু জানি না, মনে থাকে না সবসময় আর কি, টেনশনের মধ্যে আছি। ইকো করতে হবে বললো, তো ইকো না করলে বোঝা যাবে না। এবার ইকো করতে হবে, অনেক কিছু টেস্ট ফেস্ট দিয়েছে তো। এইবার বাবার পেছনে তো আঙুলটার পেছনে অনেক টাকা গেল, বাবার আঙুল কেটে ফেলেছে, টিটেনাস নেয়নি, আঙুল পেকেছে, এই তিনটে হসপিটাল ঘুরেছে, কোনো ট্রিটমেন্ট হয়নি। প্রথম থেকে বললাম তাড়াতাড়ি চলো ডাক্তারখানায় চলো, গেল না, শুনলো না কথা। লাস্টে জোর করে ওর বাবা মিলে গেছে, কাজে গেছে, ওখান থেকে আমাকে ফোন করেছে যে আমি একটা ডাক্তারের খোঁজ নিয়েছি, তোমার বাবাকে মাকে বলো রেডি হতে, আমি আছি, আমি বেরিয়েছি। আমি এখান থেকে ফোন করছি, ও ফোন করেছে, ফোন করার পরে কাঁচরাপাড়ায় ছিল সেদিনকে ডাক্তার, তা উনি আমাদের এই এখানেও বসে, পরে জানতে পারলাম আর কি, ইয়েতে আমাদের এই শ্যামনগরেও বসে, ফিটা রোডের ওখানে। তা যে এরকম রেডি হও তাড়াতাড়ি, যদি ডাক্তারকে দেখাবো, যদি ডাক্তার সেরকম কিছু বলে, তখন অলরেডি আঙুলের হাড় আঙুল তো গলে গেছে, মাথা প্লাস আঙুলের যে হাড়টা বেরিয়ে সেটাও ভেঙে গেছে, ঠিক আছে। তখন মানে আগের দিন হয়েছে, তারপরে সেদিন থেকেই আরও বেশি দৌড়োদৌড়ি করছি। তা বললাম যে এরকম ওর বেরিয়ে গেছে মিল থেকে, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি রেডি হও। তারপর বাবা মা এখান থেকে রেডি হলো, রেডি হয়ে বেরোলো, আর ও স্টেশনে গিয়ে টিকিট কেটে দাঁড়িয়ে আছে, কাঁচরাপাড়ায় যাবে মিলের থেকে বেরিয়ে। তা গেল, গিয়ে সোনামা কি হয়েছে, তো যাই হোক সেই ডাক্তার দেখানো হলো, ট্রিটমেন্ট করা হলো, আঙুলটা একটু শুকিয়েছে, এখনও পুরোপুরি শুকালো না, তার পেছনে প্রচুর পয়সা পড়ে গেল। তা এখন যদি আবার হঠাৎ করে বাড়িতে আসে, আবার তাকে যদি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হয়, আমি অ্যাম্বুলেন্স ঢাকবো, হ্যাঁ সমস্যা কত। আমার ঘরে তো ছেলেটা মেয়েটাও রয়েছে, সবসময় তো আমি ওদের ফেলে রেখে আমি যেতে পারবো না, আমি তো একা থাকি বাড়িতে। এই হচ্ছে সমস্যা, কি বলবো। এই যে মেয়েটার আবার জ্বর এসেছে কালকে থেকে, ভেবেছিলাম আজকে বিকালবেলা একটু যাবো দেখতে, মাকে তাই ফোন করে বললাম মা ছাড়। বন্ধুরা খালি গায়ে দেখা যাচ্ছে না, ভোরবেলায়ও গায়ে জ্বর ছিল, একটুখানি জল মুড়ি দিলাম ওকে, হরলিক্স ম্যাগি ফ্যাগি কিচ্ছু দিলাম না, রুটি পরোটাও দিলাম না। কালকে রাত্রিবেলা তো রুটি করেছিলাম, রুটি খাইনি, সকালবেলা তবু অর্ধেকটা পরোটা খেয়েছিল। ভাত তো খেতে চাইছে না, নিরামিষ।
আর মাছ তো এখানে সব রকম ভালো মাছ পাওয়া যায় না, চালানি মাছ, ওইসব মাছ না খাওয়াই ভালো গরমের মধ্যে। মানে মেয়েটাকে নিয়ে হয়ে গেছে সমস্যা। খেয়ে নাও মা। ওর বাবা বললো জল মুড়ি দাও, জল মুড়ি খেলে পেটটা একটু ঠান্ডা থাকবে। তো দেখো আজকে অনেক কিছু রান্না হয়ে গেল। কেন রান্না হয়েছে পরে বলছি। এটা হচ্ছে আলু পটলের তরকারি। এটার মধ্যে আমার বাবার জন্য টকের ডাল তুলে রেখেছি, কেন সুগার আছে তো বেশি মিষ্টি খাবে না, একটু মিষ্টি দিয়েছিলাম তাই জন্য। এটা কুমড়ো ভাজা আর উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা করে রান্না করেছি হালকা মশলা দিয়ে। কেন রান্না করেছি বুঝতেই পারছো তোমরা। আর করেছি হচ্ছে এই যে টকের ডাল, দেখা যাচ্ছে রোদ্দুর না, এই যে টকের ডাল। প্রথমে আমি এই আলু পটলের তরকারি, কুমড়ো ভাজা আর উচ্ছেটা পেকে যাচ্ছে বলে এইটুকুনি আমি আইটেম করে নিয়েছিলাম যে রান্না করব, আমি সেই হিসেবেই সবজি কেটেছি। তারপর পরে জানতে পারলাম যে মাকে আজকে ছুটি দিয়ে দিচ্ছে, তা মা এসে খাবে কি, সেই জন্যই ঝিঙেটা রান্না করলাম আর টকের ডাল বাবার জন্য আলাদা করে তুলে রাখলাম, একটু তরকারি দিয়ে দেবো। মা তো অত কিছু খাবে না, ওই হয়তো উচ্ছে আলু ভাজা একটু খাবে আর এই তরকারিটা দিয়ে ভাত খাবে, সেই কারণে করা। তো চলো মেয়েকে এখন ভাত দেবো, ভাত খাইয়ে দিই।
কিন্নারানি?
হুম।
কিন্নারানি কই? ও, আর এইটা কি? এটা এটা কার মেয়ে এটা? হ্যাঁ,
দীপা মা। কার মেয়ে? ও চম্মা পর, চম্মা পর।
কার মেয়ে? কোথায় যাচ্ছ তুমি?
টোটোতে দেখি পাই
টোটো করে যাবে? কোথায় যাবে? কোথায়? হ্যাঁ, শ্বশুর বাড়ি? দিদা বাড়ি, দিদা বাড়ি। দিদার শরীর খারাপ, দিদাকে দেখতে যাচ্ছ?
না, এবার লম্বা করে আমাদের শর্টসে দেওয়া
দিদা আজকে বাড়ি চলে এসছে? বাড়ি চলে এসছে দিদা? তাই তাই দেখতে।
তা চম্মাটা পর,
চশমাটা পরো। তোমার মাও যাচ্ছে? এটা কি তোমার মা? এটা তোমার মা নাকি?
বলো মাসি।
এটা এটা কার মেয়ে? কার মেয়ে এটা?
ঠিক আছে। লেবুগুলো সব ছোট ছোট, লেবুতে ইয়ে হয়নি, রস হয়নি এখনো। হয়েছে দেখো, দেখেছো? দাঁড়াও কটা লঙ্কা তুলে নি।
আসো আসো আসো, লঙ্কা তুলবো। হ্যাঁ আসো। আরে এই জুতো পরে আসা যায় নাকি এখানে? কত থানকুনি পাতা হয়েছে ভেতরে, অনেক থানকুনি পাতা হয়ে গেছে। আর যায় না, আর যেতে হবে না, এখানে দাঁড়াও। হ্যাঁ লঙ্কা হয়েছে, এই যে দেখো কত লঙ্কা হয়েছে, দেখো, দেখেছো? দাঁড়াও কটা লঙ্কা তুলে নি। লেবু গাছ তো অনেক উপরে উঠে গেছে, তো হাত পাওয়া যাবে না।